Awami League যদি নির্বাচন করতে পারে তারা দ্বিতীয় পজিশনে থাকবে, মানে অপোজিশনে থাকবে। আমি তার সাথে দ্বিমত পোষণ করছি। যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, awami league যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং তাদের কোনো সরকারের পক্ষ থেকে কোনো বাধা সৃষ্টি না করে, তাহলে awami league আবার সরকার গঠন করবে। আমি শতভাগ নিশ্চিত। আমি অতীতে যতগুলো ভবিষ্যৎবাণী করেছি শতভাগ সত্য প্রমাণিত হয়েছে। যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হয়, সরকারের পক্ষ থেকে অন্য দলকে পক্ষপাতিত্ব না করে, বিএনপিকে ইনডাইরেক্টলি সাপোর্ট না করে, অন্য কাউকে সাপোর্ট না করে সরকার, এবং ফ্রি ফেয়ার ইলেকশন যদি হয়, লেভেল প্লেয়িং ফিল্ড যদি হয়, শেখ হাসিনার নেতৃত্বে awami league আবার সরকার গঠন করবে। Awami League will come to power again if they can get the chance to participate in the election and if there is a guarantee of free and fair election. I am 100% sure.